আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও করতে চলে আসলাম টাঙ্গাইল মধুপুর বিখ্যাত আনারসের হাট জলছত্র বাজার, যে হাটকে বলা হয় বাংলাদেশের বিখ্যাত আনারসের হাট। বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ আনারসের হাট বলে বলা হয়ে থাকে এই হাটকে, কারণ এই হাটটা শুধু আনারস এবং কলার জন্য বিখ্যাত। বিশেষ করে আনারসের জন্য বেশি বিখ্যাত, কারণ এই হাটে যে পরিমাণ আনারস পাবেন আপনারা বাংলাদেশের কোনো হাটে এই পরিমাণ আনারস পাবেন না। এইখানে আপনার ক্ষেত থেকে কৃষক হাটে আনারস বিক্রি করার জন্য আনে। এই যেগুলো দেখেন যে বিক্রি হয়ে গেছে, এগুলা ভ্যানের থেকে ভ্যান গাড়ির থেকে নামানো হচ্ছে, কারণ এগুলো ঢাকা চলে যাবে। মানে যে ব্যাপারী ভাই কিনছে এগুলা সে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাবে পিক আপ বা গাড়ি ট্রাকে ভরে বিক্রি করার জন্য। দেখতে পারতেছেন কি সাইজের আনারস, বড় ছোট মাঝারি সব ধরনের আনারস আছে এখানে। আপনার আনারসের সাইজ অনুযায়ী দাম। এই যে আনারসগুলো দেখতেছেন এগুলা হয়তো তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা আছে পার পিস। আপনি এখান থেকে আনারস নিয়ে দেশের যে কোনো প্রান্তে ব্যবসা করতে পারেন, কারণ এখানকার আনারস খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। সারা বাংলাদেশে এখানকার আনারস সাপ্লাই হয়। আর যদি কেউ ব্যবসা করতে চান তাহলে এখান থেকে আনারস নিয়ে আপনি বিক্রি করতে পারেন যে কোনো জায়গায়, যে কোনো জেলায় বা আড়তে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। যদি ব্যবসা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে এই হাটে এসে আনারস নিতে পারবেন। বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ আনারসের হাট টাঙ্গাইল মধুপুর জলছত্র বাজার। এই হাটে আপনি সকল জাত এবং সকল ধরনের আনারস পাবেন। এগুলো হচ্ছে হাইব্রিড ক্যালেন্ডার জাতের আনারস। এগুলোর এক একটা আনারসের ওজন এবং সাইজ হয় আপনার এক থেকে তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত এক একটা আনারসের সাইজ আছে। এখানে আপনার বড় আনারসগুলো আপনার আজকে মনে হয় বিক্রি হইতেছে চল্লিশ পঞ্চাশ টাকা পার পিস, বড় সাইজের যে আনারসগুলা এগুলা। তো আপনারা এখান থেকে আনারস নিয়ে ব্যবসা করতে পারবেন। যদি কেউ ব্যবসা করতে চান তাহলে এই হাটে আসতে পারেন। এই সাইডে দেখেন কত সুন্দর সুন্দর সারি সারি ভ্যানের মধ্যে আনারসগুলো সাজায় রাখছে বিক্রি করার জন্য। এই হাটটা আপনার হাফ কিলোমিটার জুড়ে শুধু আনারসের হাটই, এত বড় একটা হাট, বাংলাদেশের মধ্যে বৃহত্তম হাট। যদি কেউ আসতে চান এই হাটে তাহলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। ধন্যবাদ।